নমস্কার, ইংরেজি নববর্ষ 2026-এ সবাইকে স্বাগত জানাই। এই বছর সবার খুব ভালো কাটুক, সবার জীবন আরও বেশি করে কর্মময় ও বর্ণময় হয়ে উঠুক। Government general degree college Nakashipara মুড়াগাছার পক্ষ থেকে আপনাদের জন্য এই শুভেচ্ছা রইল। আজ 5ই জানুয়ারি 2026 আমাদের কলেজে ইনডোর স্পোর্টস আয়োজিত হচ্ছে এবং এখানে ক্যারাম, চেস, ভলিবল এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছে। ছাত্রদের জন্য নতুন ব্যাটও আনা হয়েছে, মেমেন্টো আনা হয়েছে। ক্যারামের তিনটে বোর্ড রানিং চলছে এবং একই সঙ্গে ভলিবলে প্রচুর ছাত্রছাত্রী নাম দিয়েছে। চেস, সেখানে প্রাক্তন, বর্তমান সব ছাত্রছাত্রীরাই রয়েছে। এবং অত্যন্ত উল্লেখযোগ্যভাবে এই যে জেন্ডার ডিসক্রিমিনেশন, এটা যে আমাদের এখানে মানা হয় না, তার একটা বড় প্রমাণ। আমরা ছেলেদের জন্য যেমন আয়োজন করেছি, মেয়েদের জন্য আয়োজন করা হয়েছে এবং প্রচুর আমাদের ছাত্রী অর্থাৎ মেয়েরা, তারাও নাম দিতে চাইছে। তারা চেসে নাম দিচ্ছে, তারা ব্যাডমিন্টনে নাম দিতে চাইছে, ইভেন তারা ক্যারামেও বলছে আমরা ক্যারামেও পার্টিসিপেট করব। এটাই একটা আলাদা প্রাপ্তি। ফলে আমরা পুরস্কারের সংখ্যার দিকে তাকাচ্ছি না, যা অর্ডার দেওয়া হয়েছে আমরা পারলে আরও বেশি করে আনবো। কিন্তু ছেলেমেয়েরা পড়াশুনোর সঙ্গে সঙ্গে এই যে খেলাধুলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, তার জন্য তাদের সত্যি সাধুবাদ জানাতে হয়। সাধুবাদ জানাই এলাকাবাসীকে, আমার কলেজের প্রত্যেক অধ্যাপক অধ্যাপিকা এবং সকল শিক্ষাকর্মীকে এবং এলাকার শুভানুধ্যায়ী মানুষকে আমার অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এখানে এমএলএ সাহেব রয়েছেন, যথেষ্ট পরিমাণে শিক্ষানুরাগী ব্যক্তি। আজকে আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণ পর উনিও এসে উপস্থিত হবেন। পার্শ্ববর্তী মুড়াগাছা হাই স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, শিক্ষিকা এবং পরিচালন সমিতির সকলে যথেষ্ট পরিমাণে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই যে মুড়াগাছা অঞ্চল এত সুন্দর একটা বর্ধিষ্ণু এবং ঐতিহ্যবাহী অঞ্চল এবং তার সংস্কৃতির মানে পরিকাঠামোটাই আলাদা, তার প্রত্যেকটা ছোঁয়া আজকে আমরা কিন্তু এখানে পাচ্ছি। আমাদের কলেজের বাইরে যে ফেন্সিং করা হয়েছে, অস্থায়ী ফেন্সিং, সেখানে আজকে বৃক্ষরোপণও হবে। আমরা কিছু দেবদারু চারা এনেছি, ওখানে বিউটিফিকেশন বা সৌন্দর্যায়নের জন্য আমরা ওখানেও কিছু বৃক্ষরোপণ করব। কাঁচরাপাড়ার একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যাদের নাম হচ্ছে সবুজ সংকল্প, যারা সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় গাছ চারা বিনামূল্যে বসিয়ে দিয়ে থাকে, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, তারাও আজকে আসছেন। তারা আমাদের কলেজকে বিভিন্নভাবে সাজিয়ে তোলার চেষ্টা করবেন গাছের চারা দিয়ে। তাই প্রত্যেক এলাকাবাসীর কাছে আমাদের আন্তরিক অনুরোধ, আপনারা কলেজকে আরো বেশি করে ভালোবাসুন, কলেজের সঙ্গে বিভিন্ন কর্মকাণ্ডে আপনারা যুক্ত হন, ছেলেমেয়েদের কলেজে রেগুলার সিস্টেমে পাঠান। কলেজে এখন অত্যন্ত সিস্টেমে ক্লাস হচ্ছে, প্রচুর ছাত্রছাত্রী রেগুলার আসছে, প্রতিদিনই প্রায় ব্যাডমিন্টন খেলা হচ্ছে। আমলকি বাগানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ছেলেমেয়েরা ভলিবল, ক্রিকেট সবই খেলছে এখানে। অর্থাৎ কলেজটা খুব সুন্দরভাবে সাজানোর পরে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা খুব এনজয় করছে কলেজটা। তো এটা আমাদের কাছে একটা মানে সুন্দর প্রাপ্তি। সকল শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী সহ এলাকাবাসীর কাছে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আগামী দিনেও আমরা যাতে আরো বেশি বেশি করে অনুষ্ঠান করতে পারি, এলাকার প্রত্যেকটা ছাত্রছাত্রীর মঙ্গল করতে পারি। আগামী 9ই জানুয়ারি মুড়াগাছা হাই স্কুলের মাঠে আমাদের অ্যানুয়াল স্পোর্টস ও বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। সেই দিন সবার সেখানে স্বাগত আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, কলেজে আসবেন এবং আপনাদের যে কোনো সুপরামর্শ আমরা বিবেচনা করব যথেষ্ট মর্যাদার সঙ্গেই। ধন্যবাদ। 10 মিনিটের মধ্যে সাজিয়ে
মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ জিন্দাবাদ। মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ জিন্দাবাদ।
কেরাম খেলার মধ্য দিয়ে তিনি আজকের খেলার শুভ সূচনা করলেন। আমরা আমাদের এনএসএস ভলান্টিয়ার উদ্যমী অফিসার।
ক্রীড়া অনুষদের
মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের সেই গভর্নমেন্ট কলেজ প্রতিষ্ঠাই হতো না যদি এই মানুষটি আন্তরিক উদ্যোগ গ্রহণ করতেন। শুধু এই কলেজ নয়, সমগ্র নদিয়া জেলায় একসঙ্গে চারটি সরকারি মহাবিদ্যালয় যার নিরলস প্রচেষ্টায় এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আর্থিক সহায়তায় গড়ে উঠেছে, সেই মানুষটি হলেন মাননীয় আমাদের বিধায়ক কল্লোল খাঁ মহাশয়। আমাদের ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের আবদার ছিল একটি ক্রিকেট ব্যাট। আমরা একটি ক্রিকেট ব্যাট সংগ্রহ করেছি এবং এই মুহূর্তে আমরা মাননীয় বিধায়ক কল্লোল খাঁ মহাশয়ের হাত থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সেই ক্রিকেট ব্যাটটি প্রদান করব।
মহাশয়কে ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান প্রদান করা হচ্ছে। অনেক ধন্যবাদ।
একটা সরকারি মহাবিদ্যালয়, এই মহাবিদ্যালয় 2013 সালে বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তার কাছে প্রস্তাব রেখেছিলাম নদিয়ার একজন ছাত্র যুব সমাজের ভাই বোনদের তরফ থেকে বিধায়ক হিসাবে বিধানসভায় যে নদিয়া জেলায় সরকারি মহাবিদ্যালয় একটি আছে, কৃষ্ণনগর সরকারি মহাবিদ্যালয়, কিন্তু বৃহত্তর নদিয়া জেলায় আরও কয়েকটি সরকারি মহাবিদ্যালয় হলে এলাকার ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার ক্ষেত্রে তারা সেই সুযোগ পাবে। তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বলেছিলেন যে জায়গাগুলোর নাম আমায় দাও, আমি বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করব। 13 সালে প্রস্তাব দিয়েছি নাকাশিপাড়ার মুড়াগাছা কলেজ নামে একটি, কালীগঞ্জে সরকারি মহাবিদ্যালয় একটি, 15 সালে মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ সহ চাপড়ায় সরকারি মহাবিদ্যালয়, কালীগঞ্জে সরকারি মহাবিদ্যালয় এবং তেহট্টে সরকারি মহাবিদ্যালয়। নদিয়ায় একটি অভূতপূর্ব শিক্ষার আলোকবর্তিকা বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে তিনি গ্রহণ করেছিলেন এবং কলেজগুলি অত্যন্ত সুন্দরভাবে তার পরিকাঠামো দিক থেকে পড়াশোনার আলোকবর্তিকায় আজকে উজ্জ্বল ভূমিকা পালন করছে।
মাননীয় বিধায়ক মহাশয়, এবার আমাদের বরণ করে নেওয়ার পালা সুস্মিতা কলেজ অফ এডুকেশন থেকে আগত অধ্যাপিকা বৃন্দকে আমরা বিএড কলেজে স্বাগত জানাই আমাদের।
বড় বোঝা যাচ্ছে যারা কাজ করে তারা পিছনে থাকে, ওই পেছনে চলে গেছে।
আমি বললাম ওখানে সম্বর্ধনা না কিছু তো। আর স্যার, এই যে গাছের যা ডাল, আরেকটা গাছ নিয়ে আয়।
স্যার, একটু দেখি স্যার, তাকান।
দেখা।